আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। টেকসই উন্নয়ন ও পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে নাটোরে নির্মাণ করা হচ্ছে ইউনিব্লকের সড়ক। বিগত এক বছরে জেলায় এক কোটি তিরিশ লাখ টাকা ব্যয়ে ইউনিব্লক দিয়ে প্রায় এক কিলোমিটার দৈর্ঘ্যের সাতটি সড়ক নির্মাণ করেছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। দেশের ভৌগোলিক পরিবেশ এবং ট্রাফিক চলাচলের দিক বিবেচনায় প্রচলিত পদ্ধতির সড়ক নির্মাণ বা মেরামতের পরিবর্তে পরিবেশ বান্ধব ইউনিব্লক দ্বারা সড়ক নির্মাণ অপেক্ষাকৃত বেশি উপযোগী ও কার্যকর। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসেন জানান, পরিবেশ বান্ধব এই রাস্তার নির্মাণ খরচ একটু বেশি হলেও রক্ষণাবেক্ষণ খরচ অনেক কম এবং রাস্তার স্থায়িত্ব অনেক বেশি। এই রাস্তা যানবাহনের অধিক ভার বহনের উপযোগী, বৃষ্টির পানিতে নিমজ্জিত হলেও নিরাপদ থাকে। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বগুড়ায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে মুক্তিযুদ্ধের প্রজন্ম দল। সদর উপজেলা প্রজন্ম দল যুগ্ম আহ্বায়ক রাসেল শেখের ব্যবস্থাপনায় শহরের গুরুত্বপূর্ণ সড়কের ডিভাইডারের উপর রোপণ করা হচ্ছে ফলজ গাছ। গতকাল বিকেলে বগুড়া রেলওয়ে স্টেশনের সামনে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রজন্ম দল সভাপতি আব্দুল আজিজ হিরো। এদিকে পাবনায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ভারতীয় সাংস্কৃতিক আধিপত্যের বিরুদ্ধে এবং দেশের নিজস্ব সংস্কৃতির পুনরুজ্জীবনে শহীদ জিয়ার বাংলাদেশি জাতীয়তাবাদ শীর্ষক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান গতরাতে অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জাসাস এবং ড্যাবের যৌথ উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাবনা জেলা জাসাসের আহ্বায়ক খালেদ হোসেন পরাগের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার। প্রধান আলোচক ছিলেন ড্যাব পাবনার সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ মুস্তফা নোমান। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে Stress Management in Higher Education বিষয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে বিশ্ববিদ্যালয়ের কনভেনশন হলে সেমিনারে প্রধান অতিথি ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুল আওয়াল। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম আহসান। রিসোর্স পার্সন ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব এডুকেশন অ্যান্ড রিসার্চের পরিচালক অধ্যাপক ডক্টর আক্তার বানু এবং পাবনা মানসিক হাসপাতালের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ রানা সরকার। বিশ্ববিদ্যালয়ের আইকিউএসির পরিচালক অধ্যাপক ডক্টর শামীম রেজার সভাপতিত্বে সেমিনারে সঞ্চালনা করেন আইকিউএসির অতিরিক্ত পরিচালক ডক্টর আশফাকুর রহমান। এ সময় বক্তারা কোনো শিক্ষার্থী মানসিক সমস্যায় থাকলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবগত করার জন্য তাগিদ দেন। নওগাঁর নিয়ামতপুরে থানা পুলিশের উদ্যোগে মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল থানার চত্বর অবস্থিত পুকুরে কর্মসূচির উদ্বোধন করেন নিয়ামতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান। এ সময় জানানো হয়, পুলিশ সুপার মোহাম্মদ শফিউল সারোয়ারের নির্দেশে জেলার প্রতিটি থানা চত্বরের পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হচ্ছে। সেই কর্মসূচির অংশ হিসেবে নিয়ামতপুর থানা পুলিশ প্রায় এক হাজার দেশীয় জাতের মাছের পোনা অবমুক্ত করে। উদ্বোধনী অনুষ্ঠানে পরিদর্শক তদন্ত মোহাম্মদ মুসলিম উদ্দিন বসুনিয়া, উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শফিউল আলম উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে যমুনা নদীর সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে চলনবিল সহ অভ্যন্তরীণ নদ নদীর পানিও। ফলে নিম্নাঞ্চল ও চরাঞ্চলে বাড়ছে বন্যা আতঙ্ক। গত চব্বিশ ঘন্টায় দুই সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে আজ সকালে যমুনা নদীর পানি শহর রক্ষা বাঁধ পয়েন্টে বিপদসীমার একশো এক সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে যমুনা নদীর সাথে সাথে বাড়তে শুরু করেছে চলনবিল সহ অভ্যন্তরীণ ফুলঝোর, ইছামতি, করতোয়া, বড়াল ও হুরসাগর নদীর পানিও। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের গেজ রিডার হাসান মামুন বলেন, পানি বৃদ্ধির হার কমে এসেছে। এ দফায় যমুনা নদীর পানি বিপদসীমার অতিক্রম করার আশঙ্কা নেই। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা একুশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।